গেল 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 গেল, সব গেল রে। ছাব্বিশ তারিখের সব স্বপ্ন ধুলায় মিশে গেল। ঘটনা হইতেছে, আপনারা তো জানেন যে ছাব্বিশ তারিখে হোমস্টার কোম্পানি থেকে পোলাপানরা পেমেন্ট দেওয়ার কথা। পেমেন্ট দিবে ভাই, ঠিক আছে, পেমেন্ট দিবে। তোমাদের স্বপ্ন পূরণ হতে যাইতেছে, তোমাদের স্বপ্ন পূরণ হতে যাইতেছে। তোমরা যারা ট্রোল করলো না যে ছাব্বিশ তারিখ ওরা পেমেন্ট পাইবো না, তোমরা ভুল। ছাব্বিশ তারিখে পেমেন্ট পাইবো। কত পাইবো জানো? প্রতি দশ মিলিয়ন কয়েনে ওয়ান পয়েন্ট সপ্তাশি পয়সা টাকা। দাঁড়াও, মানে প্রতি প্রতি এখন তো যারা ইয়ে আপনার এখানে কাজ করছে, ওরা যে কয়েনগুলো অর্জন করছে, সর্বোচ্চ একটা ছেলে অর্জন করছে আপনার ওয়ান মিলিয়ন কয়েন। এখন ওয়ান মিলিয়ন কয়েন ওরা যদি দশ মিলিয়ন কয়েনে আপনার ওয়ান পয়েন্ট আশি সপ্তাশি টাকা, এরকমই দেখলাম নিউজে, ওয়ান পয়েন্ট সপ্তাশি টাকা তাদেরকে পে করবে দশ মিলিয়ন কয়েনে। এখন হিসাব করেন, দশ মিলিয়নের জায়গায় অনেকেই তো বিশ হাজার তিরিশ হাজার কয়েন ইয়া করছে, আপনার অর্জন করছে খেলার পরে। এখন তাইলে ওরা কত করে পাবে? প্রতি দশ মিলিয়নে যদি আপনার এক টাকা করে দেয়, এক টাকা আশি পয়সা করে দেয়, তাহলে ওদের কয় লাখ আপনার কয় মিলিয়ন কয়শো মিলিয়ন আপনার ইয়া কয়েন অর্জন করা লাগবো। ভাই আমি আগেই কইছিলাম এগুলো অনলাইনে যায়ও না, মারা খাইবা, ঠিক আছে? এতদিন যে সময়গুলো নষ্ট করলা, এই সময় যদি অন্য কোনো কামে লাগাইতা কাজে দিত। এই যে পোলাপানে মাতামাতি করতেছে ছাব্বিশ তারিখে এতগুলা পেমেন্ট পাইবো, লাখ লাখ টাকা পাইবো, লাখ লাখ ডলার পাইবো। ডলার তোমাদের আসলেই দিবে। কত দিবা জানো? প্রতি দশ মিলিয়নে এক টাকা করে। এটাই স্বাভাবিক, কজ তাদের তিনশো মিলিয়ন ফলোয়ার্স, তিনশো মিলিয়ন ফলোয়ার্সের যদি ওরা এক টাকা করেও দেয়, তিনশো মিলিয়ন টাকা ওদের চলে যাইতেছে। তিনশো মিলিয়ন, কেন ইমাজিন, তিনশো মিলিয়ন টাকা ওদের চলে যাইতেছে। যাক, স্বপ্ন দেখা পারো, তোমরা কষ্ট করছো, ঘরে বসে টাকা ইনকাম করবা, স্বপ্ন দেখছো, তোমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাইব, ঠিক আছে? কষ্ট করো, পরিশ্রম করো, মেধা কাজে লাগাও। ঘরে বৈশা এসব স্বপ্ন বাদ দাও ভাই, নিজের মূল্যবান সময়টা নষ্ট করো না এগুলোর পিছে, ঠিক আছে? অনলাইনে টাকা ইনকাম করো, ফ্রিল্যান্সিং করো, ইউটিউবিং করো, ফেসবুকিং করো, এই গেম টেম খেলা নিজের মূল্যবান সময় নষ্ট করো না। আমার কথা তোমার কাছে হাস্যকর মনে হতে পারে, আবার বলতে পারো বড় বড় বাতি আমাতেছি। এই যে তোমরা যে ছাব্বিশ তারিখে টাকা ছাব্বিশ তারিখে টাকা পাওয়ার আশায় বসে আছো, এই যে এতগুলা যে ট্রোলের শিকার ট্রোলের শিকার হইলা, মাঝখান থেকে তোমাগো যে প্রেস্টিজটা কই গেল একটু দেখো।
না, তোমরা যে মানুষটা কয়ে বেড়াইলা ছাব্বিশ তারিখে এত পেমেন্ট পামু, ছাব্বিশ তারিখে তোরে দেখবো, আমার ফ্রেন্ড লিস্টে অনেক পোলাপান ভাই, ওকে স্টোরি দেখা হাসমু না কানমু আমি বুঝতে পারতেছি না। পোস্ট করে, পোস্ট শেয়ার করে ছাব্বিশ তারিখে দেখা নেবো। ছাব্বিশ তারিখে সিরিয়াসলি, এটা ফান করে বলতেছে না, ওরা সিরিয়াসলি গেম খেলে, আমরা তো ট্রোল করতেছি, বাট ওরা সিরিয়াসলি এগুলো পোস্ট করতেছে। ছাব্বিশ তারিখে দেখা নেবো, ছাব্বিশ তারিখে দেখা কইরো, স্টোরি দিতেছে এগুলো। আমার ফ্রেন্ড লিস্টে অনেক পোলা পাই, ওরা মজা করতেছে না, ওরা সিরিয়াসলি খেলতেছে, ঠিক আছে? তোমাদের জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক। ছাব্বিশ তারিখটা আসুক, দেখি কে কত বড় লোক হও, ঠিক আছে? লাগলে আম করে একটু টাকা টুকা দিও ভাই, ঠিক আছে? তো এই পর্যন্ত ছাব্বিশ তারিখে দেখা হইতেছে, দেখি কে কত ডলার পাও। তোমাদের জন্য শুভকামনা রইল বড় ভাই ছোট ভাইয়েরা, ঠিক আছে? ছাব্বিশ তারিখে দেখা যাক। তবে আমরা আশাবাদী তোমরা ভালো কিছু পাইবা, কজ তোমরা অনেক আশা করছো, অনেক স্বপ্ন দেখছো, ঠিক আছে? তোমাদের স্বপ্ন পূরণ হোক এটাই চাই। তারপরে বেস্ট অফ লাক, ছাব্বিশ তারিখে তোমাদের সাথে ভালো কিছু হোক এটাই চাই। আল্লাহ হাফেজ।